বাংলাদেশ নৌবাহিনীর উন্নয়নের ধারাবাহিকতায় নৌবহরে যুক্ত হয়েছে খুলনা শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত আরও একটি যুদ্ধজাহাজ বানৌজা বিশখালী। বিষখালী নদীর নামে নামকরণকৃত বানৌজা বিশখালী জাহাজটি উনিশশো আটাত্তর সালে সেনাবাহিনীতে কমিশনিংয়ের পর থেকে সকল অপারেশনাল কর্মকাণ্ডে সফলতার সাথে অংশগ্রহণ করেছে। দীর্ঘ ছত্রিশ বছর দেশের জলসীমার সুরক্ষায় নিয়োজিত থাকার পর জাহাজটি দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ নৌবাহিনী হতে ডিকমিশন করা হয়। পরবর্তীতে খুলনার শিপইয়ার্ডে দোসরা ডিসেম্বর দুই হাজার উনিশ সালে নতুন করে জাহাজটি নির্মাণের লক্ষ্যে কিল লেইং করা হয়। একচল্লিশতম পেট্রোল ক্রাফট স্কোয়াড্রন এর পঞ্চম জাহাজ বানৌজা বিশখালী নির্মাণ শেষে গত বাইশ নভেম্বর দুই হাজার তেইশ নৌবাহিনীর নিকট হস্তান্তর করা হয়। বাংলাদেশ নৌবাহিনীতে নবসংযোজিত জাহাজটির দৈর্ঘ্য একান্ন দশমিক ছয় মিটার এবং প্রস্থ সাত দশমিক পাঁচ মিটার। জাহাজটি ঘন্টায় সর্বোচ্চ একুশ নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। জাহাজটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং একটি চল্লিশ মিলিমিটার বরফ গান, দুইটি বারো দশমিক সাত millimetre heavy machine gun, mine laying rail, অত্যাধুনিক surveillance radar, G P S, echo sounder system সহ বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামাদি সুসজ্জিত। দেশের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে বন্দরসমূহের নিরাপত্তা প্রদান, সমুদ্রে বাণিজ্যের সুষ্ঠু ব্যবস্থাপনা, ব্লু ইকোনমি বাস্তবায়ন সহ দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় নৌবাহিনী সর্বদা নিবেদিত। নৌবাহিনীর নিজস্ব শিপইয়ার্ডে যুদ্ধজাহাজ নির্মাণে একদিকে যেমন বিপুল সংখ্যক জনগোষ্ঠীর কর্মসংস্থানের ব্যবস্থা ও বৈদেশিক মুদ্রার সাশ্রয় হচ্ছে, অপরদিকে বাংলাদেশ নৌবাহিনী বায়ার নেভি থেকে বিল্ডার নেভি হিসেবে নতুন সক্ষমতায় উন্নীত হচ্ছে। শনিবার তিরিশ নভেম্বর খুলনা নেভাল বার্থে আয়োজিত কমিশনিং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এ সময় নৌবাহিনীর একটি চৌকস দল মাননীয় নৌবাহিনীর প্রধানকে গার্ড অব অনার প্রদান করেন। উক্ত অনুষ্ঠানে নৌবাহিনী সদর দপ্তরের পিএসওগণ, বীর মুক্তিযোদ্ধা, সামরিক ও বেসামরিক বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।